আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি বিজয় সরণি থেকে মতিঝিলে যাব মেট্রো রেল দিয়ে। তো এখন আমি লিফটের জন্য অপেক্ষা করতেছি যে আমার পিছে লিফট, তো লিফট আসবে, এই যে লিফটে উঠতেছি। এখন মেট্রো রেলের উপরে যাব আমি। তো মেট্রো রেল দিয়ে আজকে যে যাব, আমি মেট্রো রেলের লিফটের ভিতরে আছে। তো আজকে তোমাদেরকে দেখাবো বিজয় সরণি থেকে মতিঝিল মেট্রো রেল দিয়ে যাতায়াতের যে ভ্রমণের ভিডিওগুলো, তোমরা আমাদের সাথেই থাকো। তো এখন টিকিট টিকিট নিব, মেট্রো রেলের টিকিট নিব।
বাংলাদেশ মেট্রোরেল তথ্য ইনফরমেশন, মেট্রোরেল দিয়ে যারা যাতায়াত করেন এটা দেখতে পারবেন। এখানে ম্যাপ করা আছে কমলাপুর থেকে মতিঝিল, বাংলাদেশ সচিবালয়, শাহবাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়, এখান থেকে দেখে নিতে পারবেন কোথায় যাবে, কোথায় গিয়ে শেষ হবে। আমি এখন মেট্রো রেলের জন্য অপেক্ষায় আছি এবং আমার সাথে আরো অনেক যাত্রী আছে যারা কিনা আগারগাঁও, ফার্মগেট, বিজয় সরণি, শাহবাগ, কারওয়ান বাজার, মতিঝিল যাবে ঢাকার উদ্দেশ্যে। যারা ব্যস্ততম ঢাকায় মেট্রো রেল দিয়ে যাতায়াত করবে তারা যানজটের ভোগান্তি থেকে বাঁচার জন্য মানুষ মেট্রো রেল দিয়ে ভ্রমণ করে। বেশিরভাগ মানুষ কর্মজীবী, চাকরিজীবী, স্টুডেন্ট, পেশাজীবী, সকল ধরনের মানুষ এই মেট্রো রেল দিয়ে যাতায়াত করেন। ঢাকা শহরে ভাই চলাচল করলে বোঝা যায় ঢাকা শহর হচ্ছে জামের শহর। এটার জন্য এই নগরীতে টান টান মেট্রো রেল চারপাশে ছড়িয়ে ছিটিয়ে যাবে আর কিছুদিন পর। তো আর কি মেট্রো রেলের ভিতরে সিট পাইলাম না, দাঁড়া রইছি। তো আর কি এই যে কারণ বাজারের দিক চলে এসে পড়ছে। তো এখানে বিভিন্ন আহ দৃশ্যগুলো দেখা যায়, অনেক সুন্দর লাগে। মানে কি বলবো, জাপানি যেরকম মেট্রো রেল, আমাদের বাংলাদেশে এরকম মেট্রো রেল আছে। এই মেট্রো রেল যে ঘুরলে অনেক মজা লাগে ভাই, আনন্দ। তো আর কি মেট্রো রেলে বসে বসে করা ফিল লইতাছি ভাই, সিট পাইছি অবশেষে। তো কাছাকাছি চলে এসে পড়ছি, সচিবালয় পার হইছি এবং এখন মতিঝিলের উদ্দেশ্যে আয়া শেষ হয়েছে। তো আর কি মেট্রো রেল থেমে যাবে একটু পরে। তো সকলে মতিঝিলে নামবে, যে যার কর্মব্যস্ততার জন্য ঢাকার উদ্দেশ্যেও মতিঝিলে নামতেছে মেট্রো রেল দিয়ে। তো আর কি আমিও চারপাশটা দেখে নিলাম, মানুষও মেট্রো রেল থেকে বের হচ্ছে, আমিও আস্তে আস্তে সবার লাস্টে বের হচ্ছি। এবং আমাকে কি বলবো আর মানুষ কি বলে না বলে জানি না। যাই হোক, অনেকে আমার মতো ভিডিও করতেছে, ছবি তুলতেছে, আমার কাছে ভালোই লাগতেছে। আর তো আমি হাঁটতেছি, চারপাশ দেখতেছি, আমার তো যেতে হবে আমার গন্তব্যে খুব তাড়াতাড়ি, খুব তাড়া আমার। আর কি মানুষও ছুটছে তার ব্যস্ততম কাজে, ব্যস্ততম নগরীতে, ব্যস্ততম ব্যবসা প্রতিষ্ঠানে। আর কেউ যাচ্ছে মেট্রো রেল দিয়ে উত্তরা, কেউ যাচ্ছে মিরপুর, আগারগাঁও, এক একজন মানুষ মেট্রো রেলে আবার যাচ্ছে, কেউ।